আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আমরা যারা একেবারে ভুলেই বসেছিলাম যে আমেরিকা নামক একটি দেশ আছে, আমরা আমেরিকাকে নিয়ে যারা খুব তুচ্ছ এবং তাচ্ছিল্য করছিলাম যে আমেরিকা ভারতের হুকুমের বাইরে এক পা দেওয়ার ক্ষমতা রাখে না, কিংবা আমরা যারা খুব আত্মতৃপ্তিতে ভুগেছিলাম যে মিস্টার পিটার ডি হাস, ডোনাল্ড লু, এই নামগুলো এখন বাংলাদেশে কাঁচা কলায় পরিণত হয়েছে, কাঁচকলা কিংবা মূলাতে পরিণত হয়েছে, এর কোনো গুণ নাই, বেগুনে পরিণত হয়েছে, বাগুনে পরিণত হয়েছে। এর কারণ হলো যে তো সেই যে ন্যাক্কারজনক কর্মকাণ্ড করেছে কংগ্রেস বাংলাদেশে, তার ফলে কিন্তু ভারতে মোদির উত্থান হয়েছে এবং কংগ্রেসের জীবনে যে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা এবং এখনো পর্যন্ত যেটা চলছে, এটি আমি মনে করি এই বাংলাদেশের লোকদের প্রতি জুলুম এবং অত্যাচার করার জন্য। এই মুহূর্তে ভারতে লোকসভা নির্বাচন হচ্ছে, অর্থাৎ সেখানে সংসদ নির্বাচন হচ্ছে। তো সেখানে মিস্টার মোদি, নরেন্দ্র মোদি, তিনি যে সফলতা আশা করেছিলেন, তার টার্গেট ছিল যে চারশোটি সিট তিনি জয়লাভ করবেন, সেটির ধারে কাছে যাওয়া যাচ্ছে না। এমনকি তিনি বিজয়ী হবেন এটিও বলা যাচ্ছে না। প্রথম ধাপের নির্বাচন হলো, সেখানে বিজেপি খুব খারাপ করেছে, আর দ্বিতীয় ধাপের নির্বাচনে আরো খারাপ করেছে এবং এই ধারা যদি অব্যাহত থাকে, তৃতীয় ধাপের নির্বাচন বলতে গেলে আরো খারাপ হবে এবং সেখানে না কংগ্রেস না বিজেপি, সেখানে একটা তৃতীয় শক্তি চলে আসতে পারে। এর আগে দেবগৌড়া যেভাবে প্রধানমন্ত্রী হয়েছিলেন বসেছে। এক। দুই নম্বর হলো যে আমেরিকাকে যে ভারত পেছনে ফেলে দিয়েছিল এই নির্বাচনকে কেন্দ্র করে, এবং বিভিন্ন কারণে আমেরিকার আসলে সামনে এগোনোর মতো অবস্থা তখন ছিল না। একদিকে ইউক্রেনের যুদ্ধ, অন্যদিকে মিডল ইস্ট ক্রাইসিস এবং নিজেদের দেশে যে নির্বাচনের তোড়জোড়, সেখানে মিস্টার বাইডেন এবং মিস্টার ট্রাম্প দুজনই নির্বাচিত হওয়ার জন্য পরস্পরের প্রতি কাদা ছড়াছড়ি করছেন, অনেকটা বাংলাদেশের মতো বা ভারতের মতো।
তো সেখানে এই বাংলাদেশের যে project zero zero seven project, যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে হবে, ন্যায় বিচার সুশাসন প্রতিষ্ঠিত হতে হবে, এই প্রজেক্টটা নির্বাচনের আগে অনেকটা থমকে গিয়েছিল। অর্থাৎ দু হাজার তেইশ সনের ডিসেম্বর মাসের পনেরো তারিখের পরেই এটা থমকে গিয়েছিল। এবং এরপর যে ঘটনাগুলো ঘটেছে এবং এখন পর্যন্ত যা কিছু ঘটছে তাতে মনে হচ্ছে যে যে আমেরিকা বাংলাদেশকে ত্যাগ করেছে এবং আমেরিকা বাংলাদেশের আসলে কিছু করার নেই, অথবা আমেরিকা ভারতের কথার বাইরে যাবে না, অথবা আমেরিকা আসলে এখানে ডুয়েল রোল প্লে করেছে। বিএনপি সরকার যে নির্বাচনটি করেছে এটি সারা দুনিয়াতে নিন্দিত হয়েছে এবং এই নির্বাচন নিয়ে নানা রকম নেতিবাচক কথাবার্তা বলা হচ্ছে। দামি, আমরা বাংলাদেশে এটিকে দামি নির্বাচন বলছি, কিন্তু এর সাথে বিশ্রী ভাষাতে সারা দুনিয়াতে ইংরেজিতে, আরবিতে তাদের স্ব স্ব জাতি, দেশ, গোষ্ঠী এটা নিন্দাবাদ ব্যক্ত করছে। এবং এই দামি নির্বাচনের যে প্রোডাক্ট বা বাই প্রোডাক্ট, সেটা যাই হোক না কেন, এগুলো হালে পানি পাচ্ছে না, কোথাও হালে পানি পাচ্ছে না, না ঘরে না বাইরে, নানা রকম বিপর্যয় সৃষ্টি হচ্ছে। কিন্তু এর মধ্যেই আমরা নানা রকম পুতুল নাচের ইতিকথা দেখে আসছি। বিশেষ করে ভারতের খুব অহংকার যে তারা বাংলাদেশে একটা বিরাট বিজয় তারা তৈরি করে ফেলেছে। এবং দুনিয়াতে একটা নিয়ম হলো যে আপনি যদি কারো ক্ষতি করেন, সর্বনাশ করেন, আপনার সর্বনাশটা ঘটবেই। দু হাজার চোদ্দ সনে বাংলাদেশের একটা বিতর্কিত নির্বাচন করে দিয়ে ভারতীয় কংগ্রেস যে অভিশাপের মধ্যে পড়েছে, সেই অভিশাপ থেকে কিন্তু এখনো কংগ্রেস বেরোতে পারেনি। সেই প্রণব মুখার্জি, আল্লাহ তাকে নিয়ে গেছে দুনিয়া থেকে। এই বাংলাদেশে ওয়ান ইলেভেনের সময় যেভাবে তিনি ছড়ি ঘুরিয়েছেন, তার ছেলে প্রণব মুখার্জির ছেলে ভারতীয় প্রেসিডেন্ট, তার ছেলে যেভাবে বাংলাদেশের উপর ছুরি ঘোরাতো এবং বাংলাদেশের ঢাকা ক্লাবে এসে প্রণব মুখার্জির ছেলে বসলে মনে হতো যেন কোন যুবরাজ সেখানে বসে আছেন। তো সেই ভদ্রলোক যেভাবে ওয়ান ইলেভেনের কুশীলবদেরকে দিয়ে যেভাবে দু হাজার নয় সনে আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য সহযোগিতা করেছেন, এটির একটি এক্সটেন্ডেড রূপ অত্যন্ত নেতিবাচকভাবে কংগ্রেস এটি বাংলাদেশে করেছে, একটি বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন, যে নির্বাচন করার জন্য সুজাতা সিং পররাষ্ট্র সচিব বারবার এসেছেন, একজন ভদ্র মহিলা। এরশাদকে তুলে নেওয়া হয়েছে, বাধ্য করা হয়েছে, মনে হয় যে তাকে অপমানও করা হয়েছে মাধ্যমে। সরকার সভাপতি আগের মতো তেলে বেগুনে জ্বলে উঠেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দেওয়া হয়েছে, একজন ভদ্র মহিলা তিনি বিবৃতি দিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, কিন্তু জনগণ যা বোঝার তা কিন্তু বুঝে গিয়েছে। আর ইন the mean time এই মানবাধিকার রিপোর্ট প্রকাশিত হওয়ার পর মিস্টার পিটার ডি হাস যিনি রয়েছেন রাষ্ট্রদূত, তার মুভমেন্ট বেড়ে গিয়েছে। তিনি একেবারে ঢাকা ছেড়ে চট্টগ্রামে চলে গিয়েছেন। সেখানে গিয়ে তিনি অনেক নির্ভেজাল এবং রূঢ় বাস্তব কতগুলো কথাবার্তা বলেছেন, যা কিনা আবার অনেককে প্রলুব্ধ করছে যে মিস্টার পিটার ডি হাস হয়তো আবার নতুন কোনো মিশন নিয়ে শুরু করছেন। যে রিপোর্ট করেছে, মানবাধিকার রিপোর্ট করেছে, পুরোটাই নেতিবাচক, এতটা নেতিবাচক এবং এতটা নজিরবিহীন নেতিবাচক যেটি আওয়ামী লীগ আশা করেনি। যেমন নজিরবিহীনভাবে তারা বেগম খালেদা জিয়া, বিএনপি নেত্রী, তার পক্ষে বিবৃতি দিয়েছেন এবং বেগম খালেদা জিয়াকে বলছে যে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে অন্যায়ভাবে, অন্যায্যভাবে। আর সরকারের বক্তব্য হলো যে না, তিনি গৃহবন্দী নন, তিনি সাজাপ্রাপ্ত আসামি। স্পেসিফিক অর্থাৎ সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দালিলিক প্রমাণ দ্বারা আমাদের যে মহামান্য কোর্টগুলো রয়েছে, আদালতগুলো রয়েছে, সেখানে তার অপরাধ প্রমাণিত হয়েছে। প্রমাণিত হওয়ার পর তাকে সাজা দেওয়া হয়েছে এবং সেই সাজায় তাকে বয়স বিবেচনা করে, তার পদ পদবি বিবেচনা করে সেই সাজা জেলখানার পরিবর্তে তার গৃহের মধ্যে তাকে রাখা হচ্ছে এবং গৃহটাকে রীতিমতো কারাগারে রূপান্তরিত করা হয়েছে। এটি হলো সরকারের বক্তব্য। কিন্তু আমেরিকা তার যে বিচার হয়েছে, অন্যায় করেছে বা সে যে অন্যায় করতে পারে, টোটাল জিনিসটাই তারা কগনিজেন্সে না নিয়ে পুরোটাকে রাজনৈতিক হয়রানি এবং তাকে যে বন্দি করে রেখেছে এটিকে গৃহবন্দী হিসেবে তারা ট্রিট করছে, যেভাবে মায়ানমারের সূচিকে গৃহবন্দী করে রাখা হয়েছিল এর আগে। এটি সরকারের জন্য একটা খুবই নৈতিক পরাজয়। এরপর নির্বাচন এবং গণতন্ত্রের যে অন্যান্য যে ধারাগুলো রয়েছে, শাখাগুলো রয়েছে, মানবাধিকার রিপোর্টে একটি রাষ্ট্র সম্পর্কে আমেরিকা যে সকল পয়েন্ট দেয়, তার সবগুলোতেই বাংলাদেশ সম্পর্কে তারা নেতিবাচক প্রতিবেদন তৈরি করেছে। এখন এই নেতিবাচক প্রতিবেদন তৈরি করার ফলে যেটি মনে হচ্ছে যে আমেরিকাকে আমরা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলাম বা মনে করেছিলাম যে আমেরিকা বাংলাদেশের ব্যাপারে আর কিছু করবে না, বা আমেরিকা আওয়ামী লীগের দাম কিংবা I K Gujral যেভাবে প্রধানমন্ত্রী হয়েছিলেন ঠিক সেইভাবে ভিপি সিং যেভাবে হয়েছিলেন ওভাবে একটা কোয়ালিশন সরকার ভারতে আসতে পারে। এবং এটি যদি হয় তাহলে কংগ্রেস এবং বিজেপি দুটোই এই অভিশপ্ত একটি দল হিসেবে ভারতে নিগৃহীত হবেন। কংগ্রেস তবু তাদের মধ্যে বংশ পরম্পরার রক্ত আছে, গান্ধী পরিবার আছে, কিন্তু বিজেপির তো সেটি নেই। নরেন্দ্র মোদী এখন নরেন্দ্র মোদী আছে, অমিত শাহ আছেন, যদি দল ক্ষমতা না থাকে এদেরকে কেউ ডেকেও জিজ্ঞাসা করবেন না। এমনকি তিনি তার যে এলাকা গুজরাট, যেখান থেকে তার উত্থান, সেই গুজরাটেও যেতে পারবেন না। তো এই নরেন্দ্র মোদীর যে বাংলাদেশের উপর প্রয়োগ করা হচ্ছে, এখন তারা প্রকাশ করছে না, কিন্তু অনেক দুর্নীতিবাজ, অনেক মন্দ লোক, বাজে লোকের ভিসা বাতিল করে দেওয়া হয়েছে, তার পরিবারের সহায় সম্পত্তি আমেরিকাতে বাজেয়াপ্ত করা হয়েছে। কিন্তু এই জিনিসগুলো কাজ করছে না আমাদের দেশে। আমেরিকা আশা করেছিল যে এইগুলো বাংলাদেশে কাজ করবে, কিন্তু এই প্রজেক্টটা ফেল করেছে। জিরো জিরো সেভেন যে প্রজেক্টের দ্বিতীয় ধাপটা ফেল করেছে। এর ফলে আমরা আমেরিকার কথা প্রায় ভুলতেই বসেছিলাম এবং নেতিবাচক কথাবার্তা বলেছিলাম। কিন্তু এরই মধ্যে আমেরিকা যে বার্ষিক মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করে খুবই গুরুত্বপূর্ণ, এবং সেটার ভিত্তিতে কিন্তু আমেরিকা পরবর্তীতে সেই দেশ সম্পর্কে কূটনৈতিক সিদ্ধান্ত নেয় এবং তাদের পররাষ্ট্র